মানুষের ঘুম নিশ্চিত করতে এবারে পথে নামল মুর্শিদাবাদ জেলা পুলিশ। মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের নির্দেশে সাধারণ মানুষের ঘুম নিশ্চিত করতেই জেলার বিভিন্ন থানা এলাকায় শুরু হয়েছে দিনে ও রাতে পুলিশের টহলদারি। সেই সঙ্গে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস প্রতিনিয়তই রোদ বৃষ্টি মাথায় রেখে রেজিনগর থানা এলাকায় দিন রাত্রি টহলদারি ও মানুষের সঙ্গে জনসংযোগ বাড়িয়ে চলেছেন। মানুষের সাথে কখনো রাতের রাস্তায় অন্ধকারে, কখনো গ্রামের মধ্যে পাড়াতে গিয়ে, আবারও কখনো ব্যাংকের এটিএম ও সোনার দোকানগুলির প্রতি লক্ষ্য রেখে মানুষের পরিষেবা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। মুর্শিদাবাদ জেলায় নতুন এসপি কুমার সানিরাজ জয়েন করার পর থেকেই জেলায় একের পর এক গুলি, বোমা, গাঁজা, এমনকি দুধ ও ঘিতে ভেজাল ফরমালিন মেশানোর উদ্ধার হয়েছে। পুলিশের এই ধরনের কার্যকলাপকে সারা মুর্শিদাবাদ জেলার মানুষ মুর্শিদাবাদ জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়ে স্যালুট জ্বালিয়েছেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমাদের থানার ভারপ্রাপ্ত অফিসার বড়বাবু আসার পর থেকে আমরা মোটামুটি এই অঞ্চলের মানুষ খুব শান্তিতে বাস করছি। অন্যান্য জায়গার মতো এখানে কোনো অশান্তি নেই, ছটা অঞ্চলের মানুষ আমরা। কারণ উনি যেভাবে প্রত্যেককে নিয়ে চলাফেরা করেন, হিন্দু মুসলিম ওনার কাছে সকলেই যেন সমান, এবং তা নয় এখানে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি সব বজায় আছে। এবং উনি রাত্রি সারা রাত্রি রাত্রির আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা পর্যন্ত যেভাবে ঘোরেন, তাতে মানুষ খুব শান্তিতে ঘুমোতে পারি আমরা। এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যখন যায় তখন ওই ভারপ্রাপ্ত অফিসার প্রত্যেকের দিকে নজর রাখেন এবং এই যে এরিয়ার খোঁজ খবর নেওয়া, প্রত্যেকটা মানুষের সাথে যেভাবে চলাফেরা করেন, এই জন্য ওনাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। আর আরও একটা কথা, আমাদের আইপিএস অফিসার নতুন এসপি সাহেব এসছেন, মাসখানেক হলো শুনলাম। তো উনি যেভাবে আমি প্রতিদিন পেপারে দেখি, খবরে দেখি, বিভিন্ন জায়গা থেকে আর্মস উদ্ধার, এই তারপরে বোমা উদ্ধার, এইভাবে যে করছেন, যাতে তাতে আমাদের মনোবল পাচ্ছে এবং যাতে মুর্শিদাবাদ জেলা আরও উন্নতির দিকে যাচ্ছে দিন দিন, এবং এর জন্য ওনাকে আমি অশেষ স্যালুট জানাই। শ্রী সোহেল কুমার মণ্ডল, বাড়ি আমার রেজিনগর থানা, বিকলনগর গ্রামে।
अल्हम्दुलिल्लाह, यहाँ सुकून और चैन के साथ हम ज़िंदगी गुजार रहे हैं। प्रशासन है, श्री ओसी उत्पल दास महाशय बेहतरीन काम कर रहे हैं, हम सुन रहे हैं। अभी उनसे हमारा मुलाकात भी नहीं हुई, मुलाकात होगी तो इंशाल्लाह भी तफसील गुफ्तगू गुफ्तगू होगी इंशाल्लाह ताला। और हमारे यहाँ का मुर्शिदाबाद का जो हालात।
अभी सुन रहा हूँ, यहाँ का जो एसपी यहाँ तशरीफ़ लाए हैं, माशाअल्लाह वो भी बहुत ज़ोर कदम से प्रशासनिक की जो मामलात है उन्होंने बहुत जोर कदम से भरपूर अपने ताकत दे के संभाल रहे हैं। ये अच्छी बात है। हम लोग यही चाहते हैं कि हाँ, हम लोग सुकून और चैन के साथ ज़िंदगी गुजारें। हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब भाई भाई एक साथ रहेंगे। अंग्रेज़ ने देखा कि हिंदू और मुस्लिम एक बर्तन में खाना खा रहा है, तो अंग्रेज़ ने देखा जब ये बात, तो अंग्रेज़ ने ये सोचा कि हमारा हिंदुस्तान में रहने की अभी कोई चारा नहीं, क्योंकि यहाँ हिंदू और मुस्लिम मोहब्बत से रहते हैं, भाईचारा की ये भाईचारा के साथ यहाँ ज़िंदगी गुजार रहे हैं। ये हमारा सांबादिक साहब सोमेन भाई यहाँ हमारा मदरसा तजवीदुल कुरान में तशरीफ़ लाए हैं और कि हमारे यहाँ रेजीनगर थाना का जो ओसी साहब है, आम आदमी का आम आदमी के साथ बातचीत करके हर समस्या का समाधान भी करते हैं। उत्पल दास महाशय ने एक ट्रेन में एक हादसा हो गया था, तो उसमें भरपूर उन्होंने आदमी का खिदमत किया, आदमी को मनोबल बढ़ाया और आदमी के साथ गुफ्तगू किया। ये इसी तरह प्रशासन होना भी चाहिए, क्योंकि उस टाइम में रात नौ या दस बज रहा था, उसी और पानी में भीगते हुए उन्होंने बहुत बेहतरीन काम किया। इसी तरह होना भी चाहिए प्रशासन को। हम लोग खुश हैं यहाँ मुर्शिदाबाद में अभी सुकून और चैन के साथ हम लोग ज़िंदगी गुजार रहे हैं और इस तरह होना भी चाहिए। और प्रशासन के जानिब से हमारा दरख्वास्त है कि यहाँ हर तबका के आदमी। मेरा नाम मौलाना ईद मोहम्मद मज़ाहिरी, घर काशीपुर है।
After the arrival of the new superintendent of police, respected Mister Kumar Saniraj of Murshidabad district, the way bullets, bombs, ganja, weapons are recovered now, and the way the Rejinagar police officer in charge, Mister Utpal Das, and his staffs also working under his instruction is highly commendable and praisable. On behalf of all, I thank police administration because our girl students returns home safely and we sleep at night peacefully because of their noble job and their works also. We, I salute them. I salute Mister S P Kumar Sanraj of District Murshidabad, and also I salute Mister Utpal Dutta and his staffs of Rejinagar Thana. Thank you.
আমাদের যে মেয়েরা আজকাল বাইরে বেরোলেই আমরা ভীষণ দুশ্চিন্তায় থাকি, কখন আমার মেয়েটা বাড়ি ফিরবে। আজকাল আমাদের মেয়েরা সেফলি বাড়ি ফিরছে, আমরা মায়েরা অনেক নিশ্চিন্ত আছি। এবং রাত্রিবেলায় ওনারা যেভাবে নাইট গার্ড দিচ্ছেন, মানে প্রায় মানে কি বলবো, থরলি গার্ড দিচ্ছেন এবং ওয়াচে রাখছেন আমাদেরকে, আমরা গ্রামবাসীরা আমরা নিশ্চিন্তে যে পিসফুলি যে ঘুমোই সেটা ওনাদেরই জন্যে। তাই ওনাদেরকে thanks এবং ওনাদের এই যে জব, নোবেল জব তারা যে করছেন আমাদের জন্যে, তাদেরকে আমরা এই নতুন এসপি এবং নতুন ওসি যিনি এসেছেন রেজিনগর থানার, সকলকে আমরা আমাদের মন থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই and I salute them. আমার নাম রত্নমালা সান্যাল, আমি এই রিমোট ভিলেজ নলহাটিতে থাকি, রেজিনগর থানার আন্ডারে।
S P Murshidabad sir Shri Kumar Saniraj I P S sir join করার পর থেকে স্যারের ইনস্ট্রাকশন মতো আমাদের অনেকগুলো ইনিশিয়েটিভ আমরা স্টার্ট করেছি। তার মধ্যে একটা হচ্ছে যে জনসংযোগ, পাবলিকের সাথে ইন্টারেকশন, সেটা ওসি অ্যান্ড অ্যাবাভ লেভেলে। আমাদের থানার তো আরটি ভ্যান বা থানার ডিউটি অফিসার তারা তো বাইরে ডিউটি করতো, অ্যাজ রুটিন ওয়াইজ তাদের ডিউটি থাকতো, তিনটে শিফটে ডিউটি হতো। কিন্তু থানার ওসি বা এসডিপিও বা অ্যাডিশনাল এসপি যারা আছেন তারা হচ্ছে যে বিকেল চারটা থেকে আটটা অবধি আমরা হচ্ছে বিভিন্ন জায়গাতে মানুষের পাশে যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, সেটা চায়ের দোকান হোক, কোনো পাড়ার মোড়ে হোক বা কোনো ক্লাবে, বা এমন জায়গায় দেখা যায় যেখানে কোনো মাঠে হয়তো ইয়ং জেনারেশন যারা তারা ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, তাদের সাথে গিয়ে কথাবার্তা বলা, কোথাও হয়তো ক্যারাম খেলা হচ্ছে সেখানে আমরা যাচ্ছি, কোনো জায়গায় হয়তো বয়স্ক মানুষরা চায়ের দোকানে বসে সেখানে তারা আড্ডা আড্ডা মারছে, আমরা সেখানে গিয়ে পাবলিকের সাথে কথা বলছি এবং কথা বলে থানার ওসি আইসিরা নিজেদের নাম্বার শেয়ার করছে, থানার যে কন্ট্রোল রুম তার নাম্বার দেওয়া হচ্ছে, ইভেন এসডিপিও যারা আছে তারা নিজেদের নাম্বার শেয়ার করছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম যেটা আছে তার number, cyber crime I C cyber ক্রাইমের number, এগুলো শেয়ার করা হচ্ছে। এছাড়া মূলত যে মিউনিসিপ্যালিটি যে এরিয়াগুলোতে আছে সেখানে আমাদের বহরমপুরে যেটা আমাদের উইনার্স টিম আছে, সেই উইনার্স টিম তারা স্পেশালি মহিলা অফিসার, মহিলা ফোর্স দিয়ে সেটা তৈরি করা হয়েছে। তারা বাইক নিয়ে পেট্রোলিং করছে যাতে ওমেন সিকিউরিটি, যে নারী নিরাপত্তা, এটাকে সুনিশ্চিত করা হয় এবং যে বিভিন্ন সময় দেখা যায় যে রাউডি পাড়া যারা রোমিও কালচার যেটা থাকে টাউনে দেখা যায়, সেটাকে যতটা সম্ভব কমিয়ে নিয়ে আসা এবং নারী নিরাপত্তা সুনিশ্চিত করা।
নিশ্চিত করতে।
হ্যাঁ, এর সাথে আমি একটা জিনিস বলতে চাই যে আমাদের রাত্রেবেলা যে নাইট আরটি মোবাইল যেটা থাকতো সেটা তো সাথে থাকছে, প্লাস হাইওয়ে মোবাইল যে আমাদের এত বড় এনএইচ যেটা আছে, যাতে এনএইচের উপরে কোনো রকম কোনো দুষ্কৃতিমূলক কাজকর্ম না হয় সেটা ইনশিওর করা। এছাড়া আমাদের বাইক আরটি মোবাইল সেটা ইন্ট্রোডিউস করা হয়েছে বিভিন্ন ক্লাস্টার ফর্মে সিভিকদের বিভিন্ন সোনার দোকান বা বিভিন্ন যে বড় মার্কেট কমপ্লেক্স যেগুলোতে আছে, এছাড়া হচ্ছে আপনার যে এটিএমগুলো আছে সেখানে সিভিক ডিপ্লয় করা, যাতে রাউন্ড the clock আমাদের হচ্ছে মনিটরিং করা হয়। থানার কন্ট্রোল রুম থেকে প্রতি ঘন্টায় তাদের লাইভ লোকেশন নেওয়া হয় যে তারা কোথায় আছে, ঠিকঠাক ডিউটি করছে কিনা। এছাড়া প্রতিদিন যারা সুপিরিয়ার অফিসার আছেন, ওসি অ্যান্ড অ্যাবাভ, তাদের নাইট সুপারভিশন হয়। তারা বিভিন্ন জায়গায় জোন হিসাবে পুরো জেলাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। সেই জোনের মধ্যে যেন আমাদের সদর সাব ডিভিশনকে দুটো জোন করা হয়েছে, সদর সাব ডিভিশন দুটো জোনে প্রতিদিন রাত্রেবেলা একজন সিনিয়র অফিসার তিনি ঘুরে ঘুরে থানাগুলো ভিজিট করছে। এছাড়া কনসার্ন যে আরটি মোবাইল তারা কোথায় ডিপ্লয়েড আছে, সিভিকরা কোথায় আছে, সেটা তারা তাদের ইনশিওর করে।
দেখছেন এএসআর নিউজ।